সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতি আর বিশ্বাসের বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বন্ধন আর বিশ্বাসের ছায়া থাকে না, সেখানে আপনও পর হয়ে যায়। আর যেখানে অনুভূতির বন্ধন আর বিশ্বাসের ছায়া থাকে, সেখানে পরও আপন হয়ে যায়। নীরব থাকা এবং হাসি খুশি থাকা দুটোই হচ্ছে শক্তিশালী মানব অস্ত্র। হাসি হলো এমন এক অস্ত্র যেটার দ্বারা তুমি সমস্ত সমস্যার সমাধান করতে পারবে এবং নীরব থাকার মাধ্যমে তুমি সমস্ত সমস্যাগুলোকে উপেক্ষা করতে পারবে। কালবৈশাখীর মতো মানুষের জীবনে অনেক ঝড়ঝাপটাও আসে, ভালোবাসার রাগ, দুঃখ ও অভিমান সব কিছুই আসে। আর যে ব্যক্তি সব কিছু সামলে নিতে পারে সেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। ভালোবাসা বুদ্ধিকে স্থির করে, ধৈর্য মনকে স্থির করে, প্রেম হৃদয়কে স্থির করে, ন্যায় আত্মাকে স্থির করে, সমর্পণ শরীরের আবেগকে শান্ত করে শরীরকে স্থির করে। মন, বুদ্ধি, হৃদয়, শরীর, আত্মা এই পাঁচটি ধর্মের আধার যখন শান্ত ও স্থির হয়ে যায় তখন মানুষ করুণায় ভরে যায়, আর তখন তাকে ধর্ম বলা হয়। জানলেন শ্রীকৃষ্ণের কিছু অমৃত বাণী।